হরে কৃষ্ণ বন্ধুরা, আবার চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। আমার ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আজকে আমি আপনাদের নিয়ে যাব মুম্বাইয়ের থানে ইসকন টেম্পলে। এই মন্দিরে কিভাবে পৌঁছাবেন, কখন কখন খোলা থাকে এবং কি কি বার খোলা থাকে, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো সম্পূর্ণ ডিটেলস। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। মুম্বাইয়ের যে কোনো স্টেশন থেকে আপনি সেন্ট্রাল লাইন ধরে থানে রেলওয়ে স্টেশনে চলে আসবেন। সেইখান থেকে অটো ভাড়া করে প্রায় 5.5 কিলোমিটার দূরে আপনি পেয়ে যাবেন শ্রী শ্রী রাধা গোবিন্দ এই ইসকন মন্দির। শেয়ারিং অটোতে আপনার খরচা পড়বে 50 টাকা এবং বাসে করে গেলে আপনার খরচ পড়বে 15 টাকা। এই মন্দিরের টাইমিং সকাল 4:30 থেকে দুপুর 1টা পর্যন্ত, তারপর আবার বিকাল 4:30 থেকে রাত 9টা পর্যন্ত। দেখতে দেখতে আমরা মন্দিরের মেন ফটক গেটে চলে এসেছি। এবার আস্তে আস্তে আমরা এগিয়ে যাব মন্দিরে। মন্দিরের ভেতরে ঢুকতেই বাম দিকে জুতো রাখার জায়গা, এইগুলো সম্পূর্ণ ফ্রিতে। Thane ISKCON temple basically Piramal society মানে রেসিডেন্সি কমপ্লেক্সের আন্ডারে পড়ে, সেটি সবার জন্য ফ্রিতে ওপেন থাকে। এই মন্দির বিকাল 4:30 থেকে 9টা পর্যন্ত ভীষণ পরিমাণে ভক্তদের ভিড় থাকে। তাই আমার বেস্ট মনে হয় সকালবেলা আসাটা সম্পূর্ণ ভালো, কারণ এখানে আপনার ভগবান শ্রীকৃষ্ণের দর্শন খুব ভালোভাবে হয়ে যায়। মন্দিরের চারপাশের পরিবেশটা আরও সুন্দর এবং শান্তিময় করে তোলার জন্য ফুলের গাছ দিয়ে বাগান তৈরি করা হয়েছে। রাম সীতা লক্ষ্মণের মূর্তি বানানো রয়েছে এই বাগানে। আর আর্টিফিশিয়ালভাবে কাগজ এবং ফুলের সাহায্যে ময়ূর বানিয়ে বাগানটিকে আরও সৌন্দর্যময় করে তোলা হয়েছে। এই মন্দিরটি 2.75 একর জমির ওপর সম্পূর্ণটি বানানো হয়েছে। আর তার সাথে সাথে দেখতে পাবেন বাগানের বড় বড় গাছগুলির মধ্যে সুন্দরভাবে গাছটাকে সবার সামনে তুলে ধরার জন্য আরও সুন্দরভাবে কারুকার্য করা হয়েছে। আর এই কাগজ এবং ফুলের মাধ্যমে ময়ূর এই গাছগুলোকে এত সুন্দরভাবে সাজিয়ে তোলা, এগুলোই খুব ডিফিকাল্ট হয়ে যায় এই পাবলিকদের সামনে এইগুলিকে যত্ন করে রাখার। আর তার সাথে বাগানের এক জায়গায় শ্রীকৃষ্ণের পালকিতে চড়ে সুন্দরভাবে এক মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। আর তার সামনে রয়েছে সুন্দর সুন্দর ফুলের গাছ। আস্তে আস্তে সিঁড়িতে উঠে যাব আমরা মন্দিরের ওপরে। মন্দিরের ওপরে উঠেই আমরা চারপাশের জায়গাটা পরিদর্শন করে নেব। কি অপূর্ব সুন্দর এই মন্দির এবং তার সাথে এই মন্দিরের ডিজাইন ঠিক যেন রাম মন্দির।
মন্দিরের ভেতরে ঢুকতেই ইসকনের সম্পাদক স্বামী প্রভু শ্রীপাদজির মূর্তি স্থাপন করা হয়েছে এই মন্দিরে এবং তার দু পা পেরিয়েই সামনেই রয়েছেন শ্রী শ্রী রাধা গোবিন্দর মূর্তি। থানে ইসকন টেম্পলের কলাকৃতির জন্য আপনার এই টেম্পলে ভিজিট করা অবশ্যই উচিত এবং যারা শ্রীকৃষ্ণ ভক্ত তারা তো অবশ্যই এই টেম্পল ভিজিট করবেন। সন্ধ্যায় রাধা গোবিন্দ মহাপ্রভুর নাম কীর্তন দেখতে পাবেন। আমিও সকলের সাথে রাধা গোবিন্দজির নাম কীর্তন শুরু করলাম। মনটা শান্তি হয়ে গেল এখানে এসে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে জানাবেন কেমন লাগলো এই ইসকন টেম্পল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ।